আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আমি আমার চেম্বারে কাজ করতেছি। তো আজকে যেহেতু কোনো লোক নেওয়া হয় নাই, আমি একাই কাজ করতেছি। এই যে আমার পুরোটা হাউজের সার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আমি এখান থেকে কালেক্ট করা নিয়ে বাড়িতে নেটিং করতেছি। তো চলেন আপনাদের দেখায় আমার নেটিং করার সিস্টেমটা আজকে। কারণ আজকে আমার জামাই নতুন স্টাইলে আমার নেটিং করার এটা বানাই দিছে। চলেন দেখাই। এই যে দেখেন আমার নতুন চালনি। আমি তো নেট করতাম এই যে এই ডালা দিয়ে, প্রথমে এই ডালা দিয়ে আমি নেট করতাম। তো ডালা দিয়ে একটু প্রবলেম হতো, তারপরে নেট বানাইছি। তো এটা চালার সুবিধা হতো না। তো আজকে আমার জামাই এটা বানাই দিছে, মানে অনেক ভালো একটা কাজ করছে। এই যে দেখেন একদম যেরকম ওই যে দাঁড়ায় থাকা ওই যে ছেলেরা খেলে না ক্যারাম বোর্ড, একদম ওই স্টাইলে বানাইতে, মানে দাঁড়ায় থেকে আমি কাজ করতে পারতেছি, অনেক সুবিধা হচ্ছে। তো আজকে এই যে আমার জামাই, আমার জামাই আজকে আমাকে কাজে হেল্প করে দিচ্ছে। এ আছে আর এক মাস, তারপর চলে যাবে। তারপর যেমন জীবন যুদ্ধ একাই চালায়, এরকম একাই করতে হবে। তো আমার জন্য সবাই দোয়া রাখেন।